আমি আমার বন্ধুর প্রত্যেকটা কথা মেনে নিতে পারি, শুধু একটা সেন্টেন্স বাদে, যে ভাই পাঁচ মিনিট পরে আসতেছি, এই সেন্টেন্সটা বাদে আমি আমার বন্ধুর সব কথাটাই মেনে নিতে পারি, শুধু এই একটা কথাই মেনে নিতে পারি না। পাঁচ মিনিটের কথা বলে হারামজাদা দেড় থেকে দুই ঘন্টা পরে আসে। এমন ফ্রেন্ড আমার মানে এত গাত রাগ লাগে। আমি হয়তো বললাম বন্ধু কুন্ডি তুই, পাঁচ মিনিটের মধ্যে যাচ্ছি, পাঁচ মিনিটের কথা কয়ে আধা ঘন্টা পর আসবি, তাও কোনো হিসেব নাই। ওর টাইম সেন্স দেখে মনে হয় যে ওই ঘড়ি নিজে বানাই, ওর নিজে ঘড়িটা নিজে চলাই, আর ষাট সেকেন্ড আর মিনিট হয় না তো, কত সেকেন্ডে তো আর মিনিট হয় নিজেও জানি না। এই যে কয়েকদিন আগে বিয়ে খাবার গেছিলাম, বরযাত্রী হয়ে আমরা বন্ধুর সাথে আমি আসি তো বরযাত্রী, আর শ্বশুর ফোন দিয়েছে, দিয়ে বলতেছে বাবা কোথায়, শালা ওখানেও ঢপ মারলো, বলতেছে এই তো প্যান্ডেল দেখা যাচ্ছে, এই তো আছি আর পাঁচ মিনিট, আর একটুর মধ্যে চলে যাবো, আপনারা সব রেডি রাখেন, আমি কিছুক্ষণের মধ্যে যাচ্ছি। মানে শালা তখনও দেখলাম যে ওই ওখান থেকে যেতে বন্ধুর বিয়ে বাড়িতে এখনও যেতে মেয়ের কাছে যেতে প্রায় চল্লিশ মিনিট লাগবে। এইরকম ঢপ বাস, মানে পাঁচ মিনিট, আর পাঁচ মিনিট শেষ হয় না। মানে কি আর বলবো ভাই, এই কয়েকদিন আগে বের হলাম, বললাম যে দশটার দিকে একটা কাজ আছে, নটার দিকে বের হলাম, এক ঘন্টা যেতে লাগবি, সাড়ে নটার দিকে ফোন দিলাম কোথায় তুই, এটা পাঁচ মিনিট লাগবে। দশটা শেষ হলো, তাও আসতেই পারলো না, দশটার দিকে এখানেই বাজলো। আরেক হারামজাদা বন্ধু ফোন দিলাম, বন্ধু কোথায় তুই, এই তো আসি, সামনেই আসবি না, এই তো ভাই কিছুক্ষণের মধ্যেই যাবো। এখন এক মাস হয়ে গেল ভাই, এখনও আসেনি। এই হলো পাঁচ মিনিটের বক্তব্য ভাই। ডেঞ্জারাস ওয়ার্ড ভাই, এটা ডেঞ্জারাস সেন্টেন্স। প্রত্যেকটা ফ্রেন্ডশিপের মধ্যে আমার একটা বন্ধু থাকে যে পাঁচ মিনিটের মধ্যে আসতেছি। যাদের ফ্রেন্ড ফ্রেন্ডশিপে এরকম ওই পাঁচ মিনিটের বন্ধু আছে তারা একটু কমেন্ট করে জানান আমার, এদের আপনারও ফ্রেন্ডশিপে এরকম পাঁচ মিনিটের বন্ধু আছে। ধন্যবাদ সবাইকে।